ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের ফোনের অ্যাপসের কথা চিন্তা করে আমরা অনেক সময় অনেক ধরনের লক ব্যবহার করে থাকি। সো কীভাবে একটি বেস্ট লক ব্যবহার করব আমাদের অ্যাপসের জন্য, সো চলুন জেনে নেওয়া যাক। তো আপনাকে প্রথমত যেটা করতে হবে, অ্যাপস লক করার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ করবেন app lock. App lock লিখে সার্চ করার পর দেখতে পারবেন এরকম একটি অ্যাপস আসবে। জাস্ট এটা আপনারা ইনস্টল করে নেবেন। পরবর্তীতে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্যাটার্ন শো হচ্ছে। আপনারা এখান থেকে একটা লক সেট করে নেবেন। এখানে আপনাকে লকটি আবারও দিতে হবে ফাইনাল বার। এই যে দেখতে পাচ্ছেন লক কিন্তু সেট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এগ্রি অ্যান্ড স্টারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি। সো তারপর এখানে দেখতে পারবেন আপনারা এরকম যে লকের চিহ্ন আছে, জাস্ট এই লকগুলোতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা লক হয়ে যাবে। যেমন আমি এটা লক করে দিলাম, পরবর্তীতে হচ্ছে গুগল প্লে স্টোরে এটা লক করে দিলাম, তারপর হচ্ছে জিমেইল লক করে দিলাম, ক্রোম লক করে দিলাম, মেসেঞ্জার লক করে দিলাম। সো এরকম করে আপনারা আপনাদের প্রতিটা অ্যাপস লক করতে পারবেন খুব সহজেই, এবং কি আপনাদের ফোনের শতভাগ সেফটি নিরাপদ এবং কি আপনাদের ফোনের শতভাগ সেফটি নিশ্চিত করতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওর মাধ্যমে আপনারা কীভাবে ফোনের অ্যাপসগুলো লক করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।